এই জায়গাটা বাস, একটা প্রাইভেট, একটা হুন্ডা, সব রিক্সা দিয়ে ভরা। তার ভিতরে বাস মামার এই যে মাইরে দে, মাইরে দে, রিক্সা মিক্সা মাইরে দে। কোন দিক যামু, রিক্সা মামারও সাইড দিতে চায় না। এ ভাইয়া ভাই, মানুষজন কই যাইব চিন্তা করেন, একটা রাস্তার ভিতরে মানে গাড়ি চেতে রিক্সা বেশি, মানে এত পরিমাণ অটো রিক্সা যার কারণে নড়াচড়া যাইতেছে না। আপনি দেখেন এই জায়গাটা বাস, একটা প্রাইভেট, একটা হুন্ডা, সব রিক্সা দিয়ে ভরা। মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বাইরে মু এটাই বুঝতেছি না, মানে অনেক কষ্টে আর কি বাইরেতে হয়। সো এই চিপা চাপার মধ্যে মানে দেশের রিক্সার অভাব নেই। দেন প্রত্যেকটা রিক্সা খালি, হ্যাঁ ম্যাক্সিমামই রিক্সা খালি, মানে পুরো রাস্তাটা জ্যাম বাজিয়ে রাখছে এরা। ও কাকু ভালো আছো নি? কোন কোন দিক দিয়ে যামু, মানে চারোদিকে রিক্সা অটো দিয়ে ভরে থুইছে, তার ভিতরে বাস মামার এই যে মাইরে দে, মাইরে দে, রিক্সা মিক্সা মাইরে দে। যত রিক্সা কমবো তত ভালো। এই দেন কোন দিক যামু, রিক্সা মামারও সাইড দিতে চায় না, মানে দেশটা রিক্সা দেশ হয়ে গেছে। এ ভাইজান ভাইজান একটু দাঁড়া, ব্রেক মারো। এ ভাইজান ব্রেক ব্রেক। কোন চিপার মধ্যে ধান দিয়ে গেছি কোন, মানে শরীরটা হুরকি অবস্থা। কোন দিক দিয়ে যামু? এ ওস্তাদ রে কত দাঁড়াইতে ঢুকে যাম। এ ওস্তাদ একটু ঢুকবো এদিকে দাঁড়াইও। হ্যাঁ ভিডিও করবো না? হায় হায়, এখন এখন কি হইব? এ দাঁড়াও ওস্তাদ, দাঁড়াও দাঁড়াও। এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, মানে একটা সাইড যদি পাইতাম, কোনো চিপা চাপার অবস্থা নাই যে যেটা বাইরে পারবো কি রে। বাসও খালি। ও পিঙ্ক কালার বাস। এ ওস্তাদ এ ওস্তাদ একটু brake brake, thank you thank you. এ ওস্তাদ brake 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 brake. এ ওস্তাদ এ ওস্তাদ কোন দিক দিয়ে বাইরে মুকন ভাই? এ ভাইয়া ভাইয়া ভয় পেয়েছে, মুইও ভয় পেয়েছি। এ মামা এ মামা এ এ ভাই এ ভাই, ওই দেখ ওই কোন দিক দিয়ে সাইড দেবে এইটাই তো বলতেছি না। ওই দেখ আবার জ্যাম, মানে এত জ্যাম সহ্য করার মতো ক্ষমতা কি থাকে? এই গাড়িটার এই অবস্থা, ছাত্র ছাত্র ভরে গেছে। এ ভাই এ কমিতে ঢোকো, দেখছো গুপ্তধন বাইরেই গেছে, ইন্ডিয়া জেলখানার হাজতে আছে। এই চিপাটা মারা যায় কিনা, যাইবে যাইবে মনে হয়, আবার যাইবে না মনে হয়, তাও হান্দি যাই যা আছে কপালে। ফোর হুইলার এটা চিপা চাপার অভাব নাই। মোর দিকে ওই ডিসকভার ভাইও ঢুকছে।